কাফের বাচ্চা বল বেটা এখন দাঁড়ায় বল বেটা কোন কাফের বেইমান কোন খ্রিস্টানের বাচ্চা কোন ইহুদি তুই মুসলমানের ঘরে জন্ম নিয়া তোর রক্তে মুসলমান মার রক্ত তুই কেমনি ওই বেইমানের মতো সাজলি বেহায়া বল বেহায়া তোদের যাদের চুলের কুম বল বেটা এখন দাঁড়া ওই বেইমান তোর পছন্দ হলো কেন তোর রক্ত ইসলাম নাই বেটা তোর মা মুসলমান না তোর বাপ মুসলমান না বেটা তোর দাদা দাদি মুসলমান না ওরা সব বোকা তুই চালাক হয়ে গেছো বেটা তুমি পণ্ডিত হয়ে গেছ কোন বেইমানের অংশ গ্রহণ করলাম কেন সাজলা বেইমানের মত তোমার নবী নাই তোমার চুল নাই তোমার আল্লাহ নাই তোমার নবী সাল্লা সাল্লাম চুল রাখে নাই কথা বলে না কেন আল্লাহ নবীর চুল ছিল কিনা নবীজির চুল মোবারক ছিল কিনা তিনি চুল রাখতেন কিনা তো তিনি কেমনে সাজলেন এটা আমার পছন্দ হয় না কেন নবীর সাহাবি সোয়াল আখের চাইতে বেশি সাহাবি লক্ষের চাইতে ওনাদের চুল ছিল না মাথায় তো ওনাদের চুল কেমন ছিল তার কোনো বর্ণনা নাই কিতাবে তবে তো তুমি দেখো না এটা তোমার ধর্মকে তুমি এত বড় বেজস্তুতি করলা কেন তোমার রসুলকে তুমি এত বড় বেজস্তুতি করলা কেন তুমি যদি নবী সাল্লা সাল্লামের কাছে আমল নামা দিয়া

আমি তেইশটা বছর চোখের পানি ফেললাম আমি কত পাথরের আঘাত শইলাম আমি খুদার কষ্টে পেটে পাথর বাঁধলাম আমি শহীদ করা রক্ত নিয়ে ময়দানে বেহুশ হয়ে পড়েছিলাম আমি সারা রাত দাঁড়িয়ে চোখের পানি ফেলে তোমাদের জন্য উন্নতের জন্য কেঁদেছিলাম বিনিময়ে এই আমল না। তিরিশ বছর তুমি মুসলমান সুদকার তিরিশ বছর চল্লিশ বছর সুদ খায় আপনার ঘরে তিরিশ বছর টেলিভিশন চলে নারী নাচ গান এগুলো নবীজি দেখবে না কথা বলেন না কেন নবী এগুলো দেখবে না কিছু বলবে না না বলবে মাশাআল্লাহ আল্লাহ দারুন আর শাস তোমার জান্নাত বুঝাই দেয় না সুপারিশ মানে এই নাকি কোনো নিয়ম কানুন নাই নবীজি সুপারিশ করবে কথার মানে কি মানে নবীজি বলছে উম্মত তোমার যা মন চাই তা গুনা করে মৃত্যু পর্যন্ত এই অবস্থায় তুমি কবরে হাসরে আমি শুধু সুপারিশ করে জান্নাত দিয়ে দেব। এই তো না আমার বাপ ই ছেলেরা তোমরাও ইনসাফ করো প্রিয় ভাই আমার ভাবতে সিম কেমনে দেখাইবা গা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কাঁদবেন চোখের পানি ফেলবেন বলবেন উম্মত আমি শ্রেষ্ঠ নবী তুমি আমার শ্রেষ্ঠ উন্মত শ্রেষ্ঠ উন্মত হইয়া তুমি আমার এই হাসরের ময়দানে কেমনে পারলা এত বড় বেজুতি করতে আল্লাহর কাছে নবী যখন পেশ করবে রব্বুল আলমিন আমার উন্মতের আমল সুপারিশ করলাম রব্বুল আলমিন বলবে বন্ধু এটা কি আমল নামা দেখা কোনো বাবা যদি বারো বছর বিদেশ থেকে ছেলেটার জন্য টাকা পাঠায় বারো বছর পরে ছেলেটা ইন্টারমিডিয়েট পাস করে পরীক্ষার রেজাল্ট দিছে যেদিন সেদিন দেখছে যে ফেল ওই বাপ যদি চিৎকার করে কাঁদবে আর বলবে যা আরে বাপ তুই জানোস আমি বারোটা বৎসর আমি এই রোদ ভরা ঘামে ভরা বিদেশের মধ্যে থাইকা টাকাগুলো রোজগার করে বিশ্বাস করেন জানেন না আমি হজের সফর থেকে আসছি অল্প কয়দিন হয় ঠিক এই গত মঙ্গলবার আজকে মঙ্গল কত প্রবাসী যে আমি দেখছি আমি ব্যক্তি আমার ছোট ভাই এই যে মৌলানা আতিক গত বছরও আমার সাথে সে উমরার সফরে ছিল রমজান ওই দেখছে যে প্রবাসী গো কারণে আমি হাঁটতেই পারি না কোন যে দিয়া হাঁটি দিয়া মনো দশ বিশ পঞ্চাশ জন ফোলা পাই আমরা দেশি যেখান দিয়া দেখে ওই এন্দিয়া যাতা দিয়া ধর এ জড়ায় ধরে ধরে কান্দে মাঝে হুজুর বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করি এই প্রখর রৌদ্রের মধ্যে এরপরে নিজের খানা নিজে নিজের জামাটা নিজেই ধোয় না কে দিব নিজের রান্নাটা নিজে রান্না একটা ছোট্ট রোমের মধ্যে মানুষ আডে না ছয় জন থাকে বারো জন কোন রকমে কোন রকমে কোন রকমে জান্ডা লইয়া পরে আছে যে বুকটা বাইন্দা কলজাটা বাইন্দা এই দুই টাকা পাঁচ টাকা জমাইয়া সবটা টাকা বাড়ি ঘরে বউ বাচ্চাদের জন্য মা বাবার জন্য তাদের মুখে হাসি ফুটার জন্য দিয়া দেয় সেই বাবা 12 বছর পরে সে কি পরিমাণ কাঁদবে আর বলবে সন্তান আমার রক্ত পানি করা এই টাকার বিনিময় এই রেজাল্ট এই রেজাল্ট বাপ তুই আমার এত বড় বেइज्जতি কেমনে করলি খোদার কসম জীবক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলবি ফজরের নামাজ পড়ো নাই কতদিন আমার এত বড় বেজ্যুতি কেমনে করলে ষাট বছরের বুড়া চাচা এই চাচা এখনো ষাট বছর ধরে হায়াত পাওয়ার পর বিড়ি খান সিগারেট খান এই বিড়িওয়ালা মুখ নিয়ে কোন লজ্জায় নবীজির সামনে দাঁড়াবেন ওই বুড়া মনে রাখো আমার নাম আনিসুর রহমান আমি যদি আর কোনোদিন নাও আসি একদিনই বলে গেলাম

ষাট বছর বয়স যে নারী দেখে ছবি দেখে এবার আর গুনার চল্লিশ বছর এবার আর গুনা ফাইকিয়া গেছে একদম গুনা টাইট হয়ে গেছে কারণ এবার কি মনে করেন ষাট বছর বয়সে যে এখনো মিথ্যা বলে কালি দেয় তো উনি মিথ্যা কথা বলে আজিয়া পাঁচ বছর

আমি আল্লাহর ভয়ে আমার স্মরণের জন্যে তোমার দিলটা আন্তু বহুম। তোমার অন্তর নরম হওয়ার দিলটা নরম হওয়ার সময় বান্দা পান্দা কি হয়নি এটা কোরআনের আয়াত আলময় ইমানদার আজুকি সময় হয়নি আজুকি আমি আল্লাহর দিকে ফিরবানা গত ছয় মাস ধরে যেই ছেলে ফজরের নামাজ পড়ো না বাপ গত এক বছর ধরে যেই মুসলমান তুমি ফজরের নামাজ পড়ো না আল্লাহ যেন ডাক দিয়ে জিজ্ঞেস করে বান্দা বলো না বান্দা তাহলে কি আর কোনো দিন তুমি পড়বা না আমি কি বুঝি তোমাকে এমনি এমনি খাওয়াবো আর পড়াবো তুমি কি আমাকে সেজদা দিবা না কি হবে উত্তর ইয়া আদুহাল ইন শানু মা ঘার বলে মানুষ বন্দা আমার মানুষ আমার আমার মতো দয়ালু মেহেরবান রব আমার মতো এমন দয়ালু মালিক আমার মতো দয়ালু এমন লালন পালনকারী আল্লাহ তাকে কেমনে ভুলে কে তোমাকে ধোকা দিল আমি আল্লাহকে ছেড়ে দিলাম মা ঘার তুমি কি জানো বান্দা আমি তো সেই আল্লাহ এক ফোটা নাপাক পানির উপরে এমন সুন্দর একটা ডিজাইন আমি আল্লাহ করেছি এই পৃথিবীর কাউকে বলো না এক পানির উপরে একটা সুন্দর মানুষের আকৃতি দিতে পানির উপরে ডিজাইন করবে কেমনে পানির মধ্যে ডিজাইন করবে কেমনে রব্যলাল আমি বলে বীর্যের এক ফোটা পানির মধ্যেই তো আমি এমন সুন্দর আকৃতি দিয়েছি

আমি তো এমন সুন্দর চেহারার রং দিয়েছি এমন দয়ালু মাওলা কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা আলাম না যা আল্লাহ আই নাইন আল্লাহ বলে বলো না বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই বলো সবাই উত্তর দেন হ্যাঁ আল্লাহ বলে বলো না বান্দা আমি কি জিব্বা দেই নাই আল্লা বলে বলো না বান্দা আমি কি দুইটা ঠোঁট দেই নাই দিয়েছেন তাইলে সেই মালিক যদি বলে বান্দা আমার দেওয়া আমার নামটা আমি শুনতে পারলাম না কেন আমার দেওয়া চোখে আমার কালাম তুমি দেখলা না কেন আমার দেওয়া কপাল আমি আমারে সেদা দিলা না কেন বন্ধু মনে রাইখো ভাইয়া একটা কথা সত্য কই রাগ হইও না প্রিয় ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলা মানুষের এগুলো কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম কপাল কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এই কপালের এইটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর কি তাই এটা আল্লাহ তালা কেন বানাইছেন খুদার রব্বুল আলামিন এই কপাল শুধুই সেজে জন্য বানাইছে শুধু সেজদার এই যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নাই তুই মানুষ না মানুষের বাচ্চাও না ইনসানের কোন কাতার সে পড়ে সে কোনো মানুষের কাতারে পড়ে না ইনসানের কোন কাতারে পড়ে না যারা কপালে সেজদা দেয় কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে জমিনের মধ্যে কি রাখা কপাল রাখাটারই কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আকরাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা করে সেজদা করে এজন্য আমার শায়খ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমী হুজুর সব এটা বলে যে কোনো বান্দা যখন সেজদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত গুলাই দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত গুলাইয়া দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমার সেজদা করছো না এর ফারা আসা মাথা উঠো ওঠো বসো বসো আর কিছু বলবে না বলো তো বান্দা বলে আতাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তায়য়্যিবাত আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করল খুশি হলাম আর কিছু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ও মাশাআল্লাহ আমার বন্ধু প্রশংসা করল দুরূদ পড়ল আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সিজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরূদ করলাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য লহমা ইন্নিজ আলম তু নাফসি গুলমান খাফিয়ান আয় আমি বড় নাফুরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি ওলা ইয়াক ফিরু জুনু বা ইল্লাহ আন্তা আর পিছারা মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মখ আক্রাপ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হলো ফখফিরলি মাখফেরা তেম্মিনা আইন দেখবে আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন আমার একটু দয়া করে দেন আপনি মাফ করবেন আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন হ্যাঁ কি কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখনই একবার কি করে অর্থাৎ উদ্দেশ্য হলো

নৌজওয়ান আগামী দিনে ইসলামের জন্য তোমাদের দরকার